যখনই সরকার পালাতো গেল অনেক কলকারখানা তো নষ্ট হয়ে গেল করে ফেলেছে, হাজার হাজার শ্রমিক বেকার না, তারা কাজ করবে কোথায়, কি করবে? এই যে অটো ভ্যান কিনে সিএনজি কিনতেছি, রোডের জ্যাম জ্যাম সৃষ্টি হয়ে গেছি, কর্ম তো অনেক নাই মানুষের।
এতদিন যা করছে, আগের সরকারে যা করছে, এই তো আসলে সবারই পছন্দ না, ওই জন্যেই এক সরকার আবার বারবার জনগণ চায় না।
আর নির্বাচিত সরকার হলে তো ভালো, এই তত্ত্বাবধায়ক সরকার দিয়ে তো কোনো ইয়ে নেই আমাদের, মানে দিন দিন তো আর সমস্যা বাড়ি যাচ্ছে, কম দিছি না তো একটাও। নির্বাচিত সরকার হলে ভালো হতো, অনেক সমস্যা থেকে মুক্তি হবো, যেমন ইনকামের সোর্স বাড়িয়ে যাবে, কর্মসংস্থান বাড়বি, সব বেকার ছেলেপেলে অনেক খাবি যাবি। কিন্তু এখন তো সবাই তো বেকার বর্তমানে, একজনও তো কাজ নাই, কাজ আছে কারো কাজ নাই। যখনই সরকার পালাতো গেল অনেক কলকারখানা তো নষ্ট হয়ে গেল করে ফেলেছে, হাজার হাজার শ্রমিক বেকার না, তারা কাজ করবে কোথায়, কি করবে? এই যে অটো ভ্যান কিনে সিএনজি কিনতেছি, রোডের জ্যাম জ্যাম সৃষ্টি হয়ে গেছি, কর্ম তো অনেক নাই মানুষের। সুস্থ নির্বাচন হলে তো ভালো, সবার জন্যই ভালো। সুস্থ নির্বাচন আমরা সবাই চাই, অবশ্যই ভালো ছিল, আমাদের তো খারাপ করে নাই, আমাদের জনগণের জন্য তো অনেক সুবিধা করছি, তাই তা খারাপ কব কেন? এখন তারা দেওয়ার কারণে অনেক কিছু লোকজনের খারাপ হয়েছে, আমাদের তো গরিব মানুষের খারাপও করে নাই, যাদের এই যে বড় বড় নেতা তাদের খারাপ হয়েছে বিধায় তো তারা দিচ্ছে, তাদের সমস্যা। টাকা পয়সা লুটপাট অত দূরে আমরা তো আর জানি না ভাই, আমরা কি অত দূর খবর জানতে পারবো? কিন্তু আমাদের গরিব মানুষের জন্য ভালো ছিল সে। আসুক, জনগণ চাইলে সবাই চাইলে তো অবশ্যই আসবে, আমি তো একলাই বললে হবে না। আল্লাহ পাক জানে, সব দলের নির্বাচনে তো নির্বাচন হওয়ার কথা, এত বড় দলকে নিষিদ্ধ করতে পারে মনে হয় তো না, না হতে পারে না ভাই এটা। হ্যাঁ হয়তো জানি না আমি, না কীভাবে হবে, তাই সব দলের অংশগ্রহণ তো নির্বাচন হওয়ার কথা। ও ভাই আমরা তো কর্ম নিয়ে ব্যস্ত, কর্ম তো মারছি, ওরাও মারছি এরাও মারছি, দয়ে দয়ে তো মারামারি হয়ে গেছে, সরকারি লোকও মরছি জনগণও মরছি, কার গুলিত কেডা মরলে তো কেমনে কওয়া সম্ভব? এখন আমরা দেশ সুন্দরভাবে চলুক এটাই আমরা চাই, মানুষের কর্ম বেকার তো কমে দিক, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যাবে।
সরকার চাই যিনি মনে করে দেশের কাজ কাম ভালো করে করতে পারবে আর কি। এতদিন যা করছে, আগের সরকারে যা করছে, এই তো আসলে সবারই পছন্দ না, ওই জন্যেই এক সরকার আবার বারবার জনগণ চায় না। আবার নতুন সরকার ভালো হবে এটাই সবাই চায়, ভালো যারা মনে করে মানুষে। ওই একই পাড়াই আগের সরকার মোটামুটি খারাপ ছিল না, ভালোই আছিল। সাধারণ মানুষের জন্য যাতে উপকার হয় সেইরকম একটা সরকারই চাই। চলে মোটামুটি চলতেছে, একবার খারাপও না, চলে আর কি। দেশের উন্নয়ন সরকার এখন যে সরকার করতে পারবে সেটাই চাই। না বাড়ে নেই, দাম আগের মতোই আছে, দাম বাড়ে নেই। হয় সরকারের আমলে এগুলো একটু বাড়িয়ে গেছে, আগের সরকারের আমলে একটু কম ছিল, এখন একটু বাড়িয়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে এখন দেশে একটু সমস্যায় দেখা গেছে। নির্বাচিত সরকার যখন আসে তখন একটু চুরি ছিনতাই কম ছিল দেশে, এখন একটু বাড়িয়ে গেছে। মাঝে মাঝে আমার ঘরে অটো গাড়ি এসবও কেড়ে নেয়, হারে যায়, অনেক মানুষের বাড়িতেও গাড়ি চুরি করে নিয়ে যায়, এইরকম আর কি। চুরি ছিনতাই একটু বাইরেই গেছি।